আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সর উঠিয়ে রেখে কিভাবে ঘি বানাতে হয় এটা দেখাবো। আমি এখানে প্রতিদিন একটু একটু করে সর উঠিয়ে রেখেছি। এখন এটা ঘি করতে হবে, এই জন্য আমি এখন এটাকে মেখে নিব। মেখে নেওয়ার জন্য আমি একটা পাতিল, এটা কাঁসার পাতিল, এটাতে ভালো হয় সবাই বলে, এই জন্য আমি এটাতে এখন নামিয়ে নিব। এখন এটা আমি হাত দিয়ে মাখতে থাকবো, বেশ কিছুক্ষণ ধরে মাখবো। আমি সরটাকে এভাবে মেখে নিচ্ছি, বেশ কিছুক্ষণ ধরে আমার মাখানো হয়ে গেছে, এখনও মাখাতে হবে। এটা যখন মাখানো হয়ে যাবে সেই পর্যায়ে সফট হয়ে যাবে, এটা অনেকটা দেখতেও ভালো লাগবে, মাখতেও ভালো লাগবে। আমার মাখা মেখে নেওয়া সরটা হয়ে গেছে। দেখুন এটা কতটা সুন্দর ক্রিমের মতো সফট হয়ে গেছে, আর উপরে দেখেই বোঝা যাচ্ছে কতটা ঘি হতে পারে। অনেক ভালো হয়েছে। এখন আমি এটাতে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর যে ঘিয়ের যেটা নুনি বলে ওটা ভেসে যাবে পানিতে, তখন ওটাকে আমি ধুয়ে একটা ছোট বাটিতে উঠিয়ে নিব। এই যে আমি এভাবে উঠিয়ে নিচ্ছি, সম্পূর্ণ আলাদা হয়ে যাবে ঘিটা, পানিটা আর ঘিটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। আমার এখানে নুনিটা ওঠানো হয়ে গেছে। আমি এখন একটা কড়াইয়ে জাল জাল করে দিব। দেখেন নুনিটা কত ভালো লাগছে, দেখে মনে হচ্ছে কতটা কি হবে, মাশাআল্লাহ। আমি এখন একটা কড়াই বসায় নিয়েছি চুলাতে। এখন আমি নুনিগুলো ঢেলে দেব। আমি ঘিটা এই যে জাল দিচ্ছি, আস্তে আস্তে এটা হয়ে যাচ্ছে, আলাদা হয়ে যাচ্ছে। খাকিটা আর ঘিটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। এ পর্যায়ে আমি একটু লেবুর পাতা দিয়ে দেব। লেবুর পাতা দিলে এটা একটা আলাদা ঘ্রাণ আসে, আর লেবুর পাতাটাও পরে খেতে অনেক মজা হয়, মচমচে এবং ঘিয়ের সঙ্গে বেশ মজা লাগে। যে আমি পাতাটা দিয়ে দিলাম। এখন এটা আমি ভাজতে থাকবো, মানে ঘিটা হতে থাকবে, কিছুক্ষণ জাল দেওয়ার পর হয়ে যাবে। যতক্ষণ না এটা লালচে হয়ে আসবে ততক্ষণ আমি ভেজে মানে জাল করে নিব।
ঘিটা আমার অনেকটাই হয়ে এসেছে। এখন আরও লালচেভাবে ভেজে এটা নেড়ে চেড়ে লালচে করে নিতে হবে। দেখেন কত সুন্দরভাবে ঘিটা আমার আলাদা হয়ে যাচ্ছে আর অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এটা যখন আপনারা বানাবেন তখন বুঝবেন কতটা সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আর লেবুর পাতাটা তো দেওয়ার কারণে একটা আলাদা ঘ্রাণ আসে এবং লেবুর পাতাটাও খেতে অনেক মজা হয়। দেখেন আমার ঘিটা আলাদা হয়ে গেছে, কালারটাও বাদামি হয়ে এসেছে। একটু বাদামি কালার ভাবে আমি নামাবো, বেশি করে এটা জাল দিলে পুড়ে যাবে, এই জন্য হালকা বাদামি কালার হলে আমি তখন এটাকে নামিয়ে ফেলবো। ঘিটা আলাদা জায়গায় নিব, খাকিটা আলাদা। আমার বাদামি কালারটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এর চাইতে বেশি ভাজলে এটা পুড়ে যাবে।
আলহামদুলিল্লাহ আমার ঘিটা হয়ে গেছে। দেখেন কতটা ঘি হয়েছে। এখানে খাঁকে কিছুটা ঘিয়ের মধ্যে পড়ে গেছে, আমি এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে ঘিয়ের পাতিলে রেখে দিব। আপনারা এটা কাচের কোনো বয়ামে ছোটো কৌটায় সংরক্ষণ করে রাখতে পারেন। আমি এটা কাচের বয়ামে সংরক্ষণ করে রাখি, অনেক দিন ধরে খাই, বাসায় বানাই প্রতিনিয়ত। এই যে আমার ঘিয়ের খাকিটা, খাকিটাও ভাত দিয়ে খেতে অনেক মজা হয়, গরম ভাত দিয়ে আমরা এটা খাই। লেবুর পাতাটা দেখেন কতটা মচমচে হয়েছে, মচমচে অনেক মজা লেবুর পাতাটা। এটা আমরা ভাতের সাথে মেখে খাই, গরম ভাতের সাথে। এই যে কত কতটা সহজ এটা ভেঙে যাচ্ছে, আমার একদম পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ।